আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিপূর্বে আমরা কোনো সময় ভিডিও ছাড়ি নেই। আমার গুরু মোহাম্মদ আব্দুল বরব্বা, সে কবিরাজ, নিতান্তই অরিজিনাল কবিরাজ। এ যাবৎ যারাই ধোকা খেয়েছেন, যারাই কবিরাজ শাস্ত্রে বিশ্বাস করে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই চ্যালেঞ্জ, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবে, আগে একটি টাকাও দিতে হবে না, আগে একটি টাকাও না, আগে চিকিৎসা চলবে, আগে সেবা চলবে, আগে যখন সুস্থ হবেন তারপর আপনার মন খুশি করে যতটুকু দেবেন আমরা ততটুকুতেই সন্তুষ্ট। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না কো, আমরা আগে চিকিৎসা দেব। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ইনি আমার গুরু, ইনার কাছ থেকে আমি সব শিক্ষা নিচ্ছি। আজ মোটামুটি প্রায় তেরো বছর যাবৎ শিক্ষা নিচ্ছি। সে অসাধ্যকে সাধন করে, সেই শিক্ষাই আমাকে দিচ্ছে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জীবনের কথা শুনেছেন, জীবনের চ্যানেল আছে, সে অনেক রকম ভিডিও ছেড়েছে, সে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে যে হালাল পথে হালাল রুজিতে যতটুকু ইনকাম করব, যেন আখিরাত পরকালের হিসাব দিতে না হয় যে আমি বেহালাল পথের টাকা খেয়েছি। তাই সেই সুবাদে আমাদের জীবন আমাদের সঙ্গে যোগ দিয়েছে। এ কন্টিনিউ প্রতিদিন আমাদের সঙ্গে ভিডিও করবে। ভিউয়ার্স, আপনারা থাকবেন, দেখবেন কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই করবেন। তারপরে একটা কথা বলি, আপনারা অনেক জায়গায় ধোকা খেয়েছেন হয়তো। কবিরাজ, কবিরাজ শব্দের অর্থ হচ্ছে যে একজন ভালো মানুষ চিকিৎসা দেবে, সে চিকিৎসা যদি সুস্থ হন তাহলেই সে উপকৃত হবে, সে viral হবে। আমাদের বড় হাজার হাজার লক্ষ লক্ষ রোগী তার বাড়িতে আসে, কিসের জন্য আসে? সে উপকৃত হয় তাই আসে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, একটি টাকাও অগ্রিম দিতে হবে না কাউকে, একটি টাকাও না। আপনারা আগে চিকিৎসা নিন, চিকিৎসা নেওয়ার পরে যদি সুস্থ মনে করেন যে সুস্থ হয়েছি, তাহলে আপনারা খুশি মনে যতটুকু দিবেন আমরা ততটুকুতেই সন্তুষ্ট। আমরা শুধু চিকিৎসা দেওয়ার জন্য এই চ্যানেলে পরিচিতি লাভের জন্য এসেছি, যেন দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে সবাই যেন জানতে পারে যে সে প্রকৃতই কবিরাজ। জীবন সে অনেক চ্যানেলে অনেক রকম প্রোগ্রাম করেছে, সে হয়তো দেখলে চিনতে পারবেন আমাদের এই জীবন। সে নিজের ভুলটুকু সে বুঝতে পেরেছে, সে এখন হালাল রুজি হালাল উপার্জন করতে চায়, তাই সে আমাদের চ্যানেলে নিয়ে এসেছে। সে প্রকৃত কবিরাজ, আপনারা যাচাই বাছাই করবেন। আমি লাইভ দেব, যখন তার বাসায় বা আমার বাসায় রুগী আসবে আমি লাইভ টেলিকাস্ট করে আপনাদের দেখাবো। ভিডিও ফোন কেউ যদি সন্দেহ করেন ডাইরেক্ট ভিডিও ফোন দেবেন।
ফোন ডাইরেক্ট ওপেনে লাইভ করে দেখাবো যে আসলে সত্য না মিথ্যা। আপনারা শুধু সত্য মিথ্যা যাচাই করবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা। যদি সত্য মনে হয় তাহলে আমাদের কাছে চিকিৎসা নেবেন, টাকা দিতে হবে না। আগে চিকিৎসা নিন, সুস্থ হন, তারপরে আপনারা ডিসিশন নেন কোনটা ভালো আর কোনটা খারাপ। ভালো মন্দর প্রকারভেদ তখন আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে অনেক কবিরাজ এসেছে, অনেক কবিরাজি করেছে অন্ধকারের মধ্যে, ঝাড়ের মধ্যে অনেক কবিরাজ অনেক রকম কথা বলেছে, কিন্তু কেউ কখনো বলে নাই যে টাকা পরে নেব, চিকিৎসা আগে দেব। কেউ কি বলেছে? আমাদের মধ্যে কনফিডেন্স আছে, আমরা আগে চিকিৎসা দেব পরে টাকা নেব। যদি আপনি সুস্থ হন তবে মন খুশি হয়ে যেটা দেন সেটাই নেব, কারণ চিকিৎসা করতে গেলে কিছু খরচ হয়, এই জন্য কথাটা বলতেছি। আর আরেকটা কথা, আমরা যে চিকিৎসাটা দেব এটা সম্পূর্ণ ইসলাম তরিকায়, কোরআনের মধ্য দিয়ে, কোরআনের মধ্য দিয়ে। কোরআন নিয়ে কেউ খেলবেন না, আর কোরআন শরীফ নিয়ে কেউ মিথ্যা কথা বলে না। যদি সে মুসলমান হয়ে থাকে, তার মধ্যে যদি ঈমান এবং আমল সঠিক হয়ে থাকে, তাহলে কোনো ব্যক্তি কোরআন নিয়ে মিথ্যা কথা বলবে না। আমার গুরু, আমি যা করব সব কোরআন দিয়ে করব। আমার গুরু অলৌকিক ক্ষমতার অধিকারী আছে, সে সে অনেক কিছু অসাধ্যকে সাধন করে, সেই শিক্ষাই আমাকে দিয়েছে। আমার পাশে আছে জীবন, সেও সব সময় সর্বদা আপনাদের পাশে থাকবে, আমি আপনাদের পাশে থাকব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সঠিক চিকিৎসা দিতে পারি। আর একটাই করজোরে হাত ধরে একটাই অনুরোধ করছি, কেউ ভুল পদক্ষেপ নেবেন না, খারাপ কোনো কাজ করাবেন না আমাদের দিয়ে। যেটা সঠিক, যেটা মানুষের ন্যায়সঙ্গত হবে, শুধু সে ওইটুকুই করাবেন। এর বাইরে খারাপ কোনো কাজে আমাদের প্রলোভন করবেন না, এই একটাই অনুরোধ। আমাদের সাথে আছে জীবন, জীবন কিছু কথা বলবে, হয়তো আমরা নতুন পরিচিত হইনি এখনো। আপনাদের হয়তো যারা আমাদের এলাকাতে আছে বা আশপাশ গ্রামে আছে, শহরের আছে, অনেকেই চেনে আমাদের আব্দুল বরব্বাকে। সে অনেক বড় কবিরাজ, সে যা কিছু করে কোরআনের মাধ্যম দিয়ে করে, আর কোরআনের মাধ্যম দিয়ে করলে অবশ্যই সে উপকৃত হবেই, তার চিকিৎসা সঠিক হবেই। কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে কোরআনের বাইরে কিচ্ছু নাই, সব কোরআনের মধ্যে আছে। আর আমরা যা কিছু করতেছি সব কিছু কোরআনের মধ্য দিয়েই করব। আল্লাহ পাক সর্বশক্তিমান, তিনি যদি সহায় হয় তাহলে সব রকম সব ধরনের চিকিৎসা আপনারা পাবেন। ক্যান্সার মরণ ব্যাধি, ক্যান্সার একটি মরণ ব্যাধি, ডাক্তার সারাইতে পারে পারে না ঠিক নেই।
আমার গুরু কবিরাজ তিনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেটা পর্যন্ত ভালো করে দিতে পারে। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, যদি উপরওয়ালা চায়, কারণ কোরআন দিয়ে সে কথা বলে, কোরআনের বাইরে না। সে যতটুকু পারবে সে ততটুকু চেষ্টা করবে প্রত্যেকটা মানুষকে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করার জন্য যতটুকু চিকিৎসা দেওয়ার দরকার ততটুকু সে দিবে। এবার আমাদের সামনে কিছু কথা বলবে আমাদের এই চ্যানেল বিষয় নিয়ে জীবন, যার ফেস পরিচিত অনেক আগে থেকেই, আপনারা তার কথা একটু শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমি আপনারা জানেন যে আমি অনেকদিন ধরে আর কি অনেক অনেক চ্যানেলে কাজ করছি। আমি অনেকদিন ধরে কোনো চ্যানেলে আর কাজ করি না, কারণ তাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে। তারা কাজ করে করে কি করে না সেটা আমি ভালোভাবে বলতে পারবো না, কারণ অন্যদের বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। তারা ভালো কাজ করে কি খারাপ খারাপ কাজ করে আমি সেটা বলবো না, কিন্তু কিন্তু আমি জানেন আপনারা যে আমি কেন ভিডিও থেকে বের হয়ে আসছি, কারণ হচ্ছে আমি ওই খারাপ পথে সত্যি কথা আমি আর থাকতে চাই না। এর জন্য আমি অনেকদিন ধরেই ভিডিওতে যাই না, একদম বের হয়ে আসছি। তো আমাদের সুজন ভাই, আমাদের ভাই, বড় ভাই আমাকে বিষয়টা জানায়, তারপরে আমি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করি, সব কিছু বলে আমাকে, তারপরে আমাকে আসতে বলে, আমি এখানে আসছি। তো নিয়মিত আমাদের লাইভ দেখতে পারবেন। আর আপনারা যে এতদিন যারা প্রতারণার ফাঁদে পড়ছেন, আপনারা সে পথে আর যাবেন না। আপনাদের কি বলে আর মানে কি কি আর বলবো, বিষয়টা হচ্ছে এখন দেশে যত কবিরাজ হয়েছে, এক কথা নাইনটি পার্সেন্ট ভুয়া কবিরাজ। দেখবেন যে এটুকু ছেলেও কবিরাজ, কি জানে, কিচ্ছু জানে না, কিন্তু সে কবিরাজ। তাদের কাছে গিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন। আগে টাকা নেয়, পরে কাজ করে না। কাজ হবে কিভাবে, তারা কিছু জানে? কিচ্ছু জানে না। বিষয়টা হচ্ছে আপনারা এখন থেকে আর কোনো প্রতারিত হবেন না। আগে কাজ করে দিবে, তারপরে আপনারা টাকা দিবেন খুশি মনে, যেটুকু পারেন সেটুকুই শেষ, মানে যেটুকু আপনাদের সামর্থ্য থাকবে ওইটুকুই হবে আমাদের। মানে আপনারা যদি আমাদেরকে ভালোবাসতে পারেন তাহলে আমরা অবশ্যই আপনাদের ভালোবাসবো। আর কারো যদি সে টাকাটুকু মানে টাকাটুকু দেওয়ার সামর্থ্য না থাকে, অবশ্যই আমরা সেটা ঠিক করে দেবো, ফ্রিতে চিকিৎসা করে দেবো।
ফ্রিতে চিকিৎসা করব,
আর হচ্ছে আমাদের ভাই যে বললো প্যারালাইসিস হচ্ছে তাহলে ক্যান্সার, প্যারালাইসিস চিকিৎসাও দিতে পারে, প্যারালাইসিসের রোগী, আরো বিভিন্ন ধরনের যত চিকিৎসা, সব ধরনের চিকিৎসা দিতে পারবে ইনশাল্লাহ।
ভৌতিক যে কোনো চিকিৎসা, কবিরাজি যে কোনো চিকিৎসা।
তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেটা সমাধান করার চেষ্টা করব। নাইনটি পার্সেন্ট আল্লাহর হাতে আর এক পার্সেন্ট আমাদের হাতে, কারণ সবকিছু সমাধান করার মালিক আল্লাহ, আমরা কিচ্ছুই না, আমরা একমাত্র ওসিলা।
আল্লাহ।
তো আমি আর বেশি কথা বলবো না, আমার শরীরটা খুব খারাপ। এখন সুজন ভাই যেটা বল মানে যা বলার বলে শেষ করে দিবে। আর আগামীকাল থেকে অবশ্যই আমাদের পুরোপুরি লাইভ দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি আমাদের আল্লাহ সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।
একটা কথা বলি ভিউয়ার্স, আমাকে এবং বড়ব্বাকে যাকে দেখছেন, আমি তাকে বড়ব্বা বলে ডাকি, সে প্রকৃত কবিরাজ, সে প্রকৃতভাবেই কবিরাজ। হয়তো অনেকেই অনেকেই চেনেন, আবার যারা দেখেননি, চিকিৎসা নেননি তার কাছে, তারা হয়তো জানেন না। এই জন্য বলতেছি যে একটি টাকাও অগ্রিম দিতে হবে না, একটি টাকাও না। আগে চিকিৎসা নিন, নিজে সুস্থ হন, সুন্দর জীবন গড়ুন, তারপরে টাকা দিন, সমস্যা নেই। শুধু এতটুকু আমি বলতে পারি, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আর ইসলাম ধর্মের একটা নর নারী, ছেলে এবং মেয়ে, সে যে মানুষই কেন না হোক, অবশ্যই কোরআন শরীফকে ভালোবাসবে, অবশ্যই মসজিদকে ভালোবাসবে, অবশ্যই কবরস্থানকে ভালোবাসবে। আর সেটা শপথ করে বলতেছি, আমরা যেটা করতেছি সেটা লিগেল, not আনলিগেল। সে প্রকৃতভাবেই কবিরাজ, এবং সে আমাদের কাছে যতটুকু শিখিয়ে দিচ্ছে আমরা ততটুকু চেষ্টা করতেছি যে তার সমস্ত কিছু যেন আমরা আয়ত্ত করতে পারি।
ভাই আমি একটা কথা বলবো।
বলো।
তো ভিউয়ার্স, মানে কেউ যদি আমাদের এক চুল পরিমাণ ভুল ধরাই দিতে পারে যে আমরা আমাদের কবিরাজ আনলিগেল কবিরাজ, আমরা কোনোদিন আর আপনাদের সামনে আসবো না, দেশ ছেড়ে চলে যাবো।
হুম হুম হ্যাঁ,
এক প্রমাণ করে দিতে পারে যে এক চুল পরিমাণ আনলিগেল কবিরাজ, কেউ যদি বিশ্বাস না করে তাদের সামনে আনবো, সামনে এসে ওদের সামনে হাজির করব, কি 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 ঠিক করতে চায় আর কি জানতে চায় সব দেখাই দেবে একদম এ টু জেড, যদি কেউ বিশ্বাস না করে।
যদি আমার দেশের মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে আমরা বাড়িতে ইনভাইট করব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আশেপাশে হলে তো তারা এখানে এসে চিকিৎসা নেবে ইনশাল্লাহ।
তার সমস্যা তার সমস্যা সমাধান করব আমরা আমাদের বাড়িতে নিয়ে এসে। একটি টাকা অগ্রিম দিতে হবে না, একটি টাকা অগ্রিম দিতে হবে না। সমস্যার সমাধান হলে আপনি যদি সুস্থ হন তাহলে তো আপনি খুশি হবেন, যতটুকু দিবেন অতটুকুতেই আমরা সন্তুষ্ট, এর বেশি কিচ্ছু না। আমরা কোরআন দিয়ে কথা বলবো, কোরআন দিয়ে চিকিৎসা করব। শুধু এতটুকু বলতে পারি যে এক পার্সেন্টও মিথ্যা না। কারণ যদি মিথ্যা হইতো তাহলে হয়তোবা আপনাদের বলতে পারতাম যে এই টাকা দিতে হবে, সে টাকা দিতে হবে, ও টাকা দিতে হবে, তারপরে চিকিৎসা শুরু হবে। না, একটি টাকাও না। আপনার চিকিৎসা হবে আগে, আপনি সুস্থ হবেন, তারপরে টাকা দিবেন।
একটা চ্যানেলের এমন কোনো লোক নাই, যে এমন কোনো কবিরাজ নাই যে এই কথা বলতে পারে। আমি বলতেছি,
কেউ কেউ বলবে যে পাঁচশো দশ টাকা হাদিয়া দিতে হবে, নয়শো নিরানব্বই টাকা আগে হাদিয়া দিতে হবে, ওরকম কোনো কথা নেই আমাদের মধ্যে।
হ্যাঁ সেটা কিনতে হবে, ওটা কিনতে হবে,
হ্যাঁ, ওরকম কোনো আমাদের মধ্যে কথা নাই। আগে কাজ করবো তারপরে টাকা।
হয়তো গরিব মানুষকে খাওয়াইতে হবে, ফকিরকে দান করতে হবে, এসব কিচ্ছু লাগবে না। আগে চিকিৎসা, তারপরে আপনি খুশি মনে যেটা দিবেন সেটাতেই আমরা সন্তুষ্ট, এর বেশি কিছু না। তবে পরিশেষে একটা কথাই বলতে চাই, আমরা কোরআনের শপথ, মসজিদের শপথ, গোরস্থানের শপথ, যেখানে মরলে মাটির নিচে যাইতে হবে। আমরা সবাই যেহেতু জন্ম নিয়েছি, মৃত্যু একদিন হবেই। সেই কবরস্থানের শপথ করে বলতেছি, যেগুলোই বলতেছি সবই সত্য। আপনারা চিকিৎসা নিন, সুস্থ হন, পরে যতটুকু খুশি হয়ে যতটুকু দেবেন আমরা ততটুকুতেই সন্তুষ্ট। হয়তো অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, তাই হয়তো বা অনেক রকম কথা, অনেক রকম কমেন্টস আপনারা করতে পারেন, সমস্যা নেই। যদি আত্মীয় স্বজন থাকে, কেউ যদি অসুস্থ হয়ে থাকে জানাবেন, হোক বাতাসি হোক ভূত ধরেছে তাকে সারাতে পারতেছে না, অলৌকিক কিছু কাজ কারবার হয়ে থাকে আমাদের এই দেশে, আমাদের এই মানব সমাজে। অনেকেই কবিরাজের কাছে বার বার যেতে হয়, অনেক রকম সমস্যা দেখা দেয়। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান আপনারা, আপনাদের আমরা দিয়ে দিতে পারবো, টাকা নিয়ে নয়। আগে আমরা পরিচিত হই, আপনারা দেখেন যে আমাদের কথাগুলো সত্য না মিথ্যা, এতটুকুই, এর বেশি কিচ্ছু না। আপনারা যদি সুস্থ স্বাস্থ্য স্বাভাবিক জীবনযাপন করেন, এতেই আমরা খুশি। আপনাদের সমস্যার সমাধান করা আমাদের মূল লক্ষ্য। এবার আমাদের সামনে পরিচিতি অর্থে আমার বড় আমার গুরু, সে দুটা কথা বলবে, শুনুন। সে নিজেই অনেক বড় ধরনের কবিরাজ, অনেক বড় কবিরাজ।
আর আপনারা জানেন ভিউয়ার্স যে হচ্ছে অনেক মানে বয়স তার, কিন্তু ক্যামেরার সামনে তেমন ভাবে আগে মানে কোনোদিন কথা বলে নাই। যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা
ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা মার্জিত করবেন।
আসসালামু আলাইকুম। আপনারে যে কোনো রুগী থালি আমার কাছে নিয়ে আসবেন, আমার যে দূর সাধ্য আমি এদূর হরি দেব। আমি আল্লাহর কোরআন দিয়ে হরি, আল্লাহ ভালো হরে। যদি কোনো সমস্যা থাকে আমাকে আমার বাহিনী আসবেন, আমি রুগী ঠিক করে দেবো। আল্লাহ সারানের মালিক একজন, আমি কোনো কিছু জানি সারাই একজন, আমি চেষ্টা করি। যদি কোনো সমস্যা থাকে আপনারা আসবেন, আল্লাহ ভালো করবে, আমি চেষ্টা করি দেখবো।
এটাই কথা।
আসসালামু আলাইকুম।
আর আরেকটা কথা ভিউয়ারদের সামনে না বললেই নয়, যদি আপনাদের মানে উপদৃষ্টিমূলক অনেক রকম সমস্যা হয়ে থাকে, তাকে বলা হয় উপদ্রহ, সেরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে, একটি টাকাও অগ্রিম চাচ্ছি না আমি, দিতেও হবে না। আপনারা শুধু ফোন করবেন যে হয়তো একটা বাচ্চা ছেলে প্রচুর কান্নাকাটি করতেছে, প্রচুর কান্নাকাটি করতেছে, তাকে কবিরাজে ফু দিতে হবে, ঝাড়া দিতে হবে। ডাক্তার বেটে খাওয়ালেও কিন্তু কখনো ওটা সারবে না যতক্ষণ পর্যন্ত সে কবিরাজের আওতাভুক্ত না হবে। ফোনে ফোন দিবেন, কাজ ফোনের মাধ্যমে হয়ে যাবে।
ফোনের মাধ্যমে পাঠাবে।
সে এমন কবিরাজ, সে ঘরে বসে থেকে আপনার ছেলেকে মেয়েকে এখান থেকে ঝাড়া দেবে ইনশাআল্লাহ। উপরে আল্লাহ, নিচে মাটি। আশা করা যায় আল্লাহ যদি সহায় হয় অবশ্যই অবশ্যই ভালো হবে,
ভালো হতেই হবে।
মাথা
হান্ড্রেড পার্সেন্ট, এর কোনো ভুল নেই।
মাথা ভারী ভয় করছেন, নানান ধরনের সমস্যা।
আপনার বাড়িতে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী সংসার করতে গেলে অনেক রকম সমস্যা হয়, মতের মিল পড়ে না, অনেক প্রবলেম, সংসার ভেঙে যায়। সব সমস্যার সমাধান এখানে পাবেন। এসব সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড তার সমাধান এখানে পাবেন। আপনার স্ত্রী আপনার অনুগত হবে, আপনার স্বামী আপনার অনুগত হবে, যাতে কোনো ভুল নেই। কোনো ছেলে মেয়ে হয়তো সে বাপ মায়ের বেপরোয়া সন্তান হয়ে গেছে, বেপরোয়া, সেই ছেলে বাবা মায়ের অবশ্যই অবশ্যই অনুগত হবে। আপনারা যে কোনো সমস্যা সমাধানের জন্য ফোন করবেন, উপরে আল্লাহ আর বাকিটা আমরা ওসিলা। আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আপনার ছেলেকে সুন্দর স্বাভাবিক জীবনযাপন করার জন্য, যেন আপনাদের অনুগত হয়ে চলে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, শুধু পরিচিতি অর্থে দিলাম। হয়তো প্রতিদিন হয়তো ভিডিও কিছু না কিছু করব আর আপনাদের লাইভ টেলিকাস্ট করে দেখাবো। তার বাড়িতে যখন রোগী আসে, মারাত্মক মর্মান্তিক যে রোগীগুলো আসে, অবশ্যই লাইভ টেলিকাস্ট হবে। আপনারা আমাদের পাশে থাকবেন আর দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিকটা তৌফিকটুকু যেন দান করে, যেন আমরা সঠিক চিকিৎসা মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।